হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে আসলাম। যখন এই প্রচণ্ড গরমে কিছুই খেতে ভালো লাগে না, তখন একই সবজি ভিন্নভাবে রান্না করলে অবশ্যই মুখে রুচি আসবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসলাম। প্রথমে একটি কড়াই নিয়ে রেগুলার তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে আমি দুটি শুকনো মরিচ দিলাম। শুকনো মরিচটা যে কোনো সবজিতে দিলেই খেতেও ভালো লাগে, ফ্লেভারটা অনেক সুন্দর আসে। এখানে আমি পেঁয়াজটা এরকম গোল গোল করে কেটে দিয়ে দিলাম। এখানে আমি হলুদ গুঁড়া 1 চামচ এবং মরিচ গুঁড়া হাফ চামচ দিলাম। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি 3টে আলু এভাবে গোল গোল করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। আলুটাকে আমি ঢাকনা দিয়ে এভাবে একটু ভালো করে ভেজে নিব। আমি আজকে আপনাদেরকে আলু পটলের গোলগোল্লা করে ভাজি করে দেখাবো। পটলটাকে আমি এভাবে কেটে নিয়েছি গোল করে। পটল অনেকভাবেই খাওয়া যায়, কিন্তু এভাবে গোল করে ভাজি করে খেলে দেখতেও ভালো লাগে, খেতেও মজা হয়। পটলগুলোকে আমি এর ভিতরে এখন দিয়ে দিব। এখন আমি ঢাকনা দিয়ে ভালো করে রান্না করে নিব। এভাবে ঢাকনা দিয়ে আমি মৃদু আঁচে সবজিটা ভাজি করে নিব। সবজি থেকে যতটুকু পানি আসে অতটুকুই আমার সবজিটা সেদ্ধ হয়ে যাবে। বারবার একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে হবে। এই পর্যায়ে এসে আমি টমেটো দিয়ে দিব। টমেটোগুলোকে আমি এভাবে গোল গোল করে কেটে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিব। এখন আমি দুটো লাল মরিচ দিয়ে দিলাম, কাঁচা লাল মরিচ, কালারটা দেখতে ভালো আসবে। এবং ধনে পাতা দিয়ে দিব। খুবই কম মশলায় সহজ একটি রেসিপি। যদি ভালো লাগে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আমি একটু ঢাকনা দিয়ে দেব। এই ভাজিটা আপনারা রুটি এবং গরম ভাতের সাথে খুব ভালো লাগবে খেতে। এরকম করে একটা ভাজি আপনারা বানিয়ে খেতে পারেন। পটল দিয়ে তো অনেক ধরনের রেসিপি হয়।
পটল আলু টমেটোর এই গোলগোল্লা রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।